প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সবচেয়ে জনপ্রিয় কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার আলোচনা নিয়ে। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত কাব্যের ভূমিকা বলে তিনি নিজেই মন্তব্য করেছেন। তো এই কবিতাটির ব্যাখ্যায় কি রয়েছে সে বিষয়টি আমরা আজকের আলাপে জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তার আগে নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত এবং এটি কত সালে প্রকাশিত হয়েছে সে সম্পর্কে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাত সঙ্গীত আঠারোশো তিরাশি কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা। এই কবিতাটির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর অসীমের মাঝে নিজের একটা জায়গা তিনি করতে পেরেছেন। এই কবিতাটির মধ্যে তিনি তুলে ধরেছেন ভবিষ্যৎ বিপুল সম্ভাবনাময় এবং অসীমতায় কবির যে আত্মনিবেদন, সে বিষয়টি আমরা এই কবিতার পরতে পরতে ব্যক্ত হতে দেখি। এই কবিতার শুরুতেই কবি বলছেন, আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহর গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। তিনি বলছেন, আজকে এই সকালবেলার সূর্যের আলো আমার প্রাণের ওপরে কিভাবে প্রবেশ করলো, কিভাবে গুহার অন্ধকারে এই সকালের পাখির গান গাইল সেটা আমি জানি না। তো এই লাইনটির ব্যাখ্যা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের একটি বড় অংশ, বিশেষ করে তার শৈশব, কৈশোর এবং যৌবনেরও কিছু অংশ তিনি সামাজিক বেড়াজাল, পারিবারিক বেড়াজালের মধ্যে কাটিয়েছেন। পারিবারিক বেড়াজাল থেকে তিনি বের হতে পারেননি, যার কারণে তিনি পৃথিবীর কবি হওয়ার যে প্রতিভাটা তার মধ্যে রয়েছে সেটি এতদিন অধরা তার মধ্যে ছিল। কিন্তু একদিন সকালবেলার সূর্যোদয় থেকে তিনি যে শিক্ষাটা গ্রহণ করলেন, সে শিক্ষার মধ্য দিয়ে তিনি বিশ্বের কবি হওয়ার জন্য তার যে মনোবাসনা, তার যে ইচ্ছেটা, সেই ইচ্ছের প্রকাশ আমরা এই কয়টি লাইনের মধ্যে দেখি যে তিনি জানেন না যে তার হৃদয়ের মাঝে, তার হৃদ মাজারে, তার এই অন্ধকার ঘরে কিভাবে সূর্যের কিরণ এসে পড়েছে, যে কিরণের মধ্য দিয়ে তাকে জাগ তাকে ডাকছে যে তুমি পৃথিবীর কবি, তুমি কেন অন্ধকারের মধ্যে নিজেকে লুকিয়ে রেখেছ। এবং তিনি ঘর থেকে বের হয়ে চারিদিকে তাকিয়ে তিনি দেখলেন যে কোথাও কোনো প্রতিবন্ধকতা নেই। তার সেই প্রাণের বাসনা, প্রাণের আবেগটা তিনি কোনোভাবেই রোধন করতে পারছেন না। যেটা আমরা দেখি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। অর্থাৎ আমার এই প্রেরণার জায়গা, আমার যে এই অনুপ্রেরণার জায়গাটা আমি আমি কোনোভাবেই রোধন করে রাখতে পারছি না। এর পরের অংশে আমরা দেখি তিনি বলছেন, থরথর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গর্জি উঠেছে দারুণ রোষে, হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায়, কোথায় কারার ধার, কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। অর্থাৎ তার যে বেড়াজাল, তার যে প্রতিবন্ধকতা রয়েছে, সেই সকল প্রতিবন্ধকতাকে তিনি দুমড়ে মুচড়ে, তিনি ভেঙে চুরে তিনি তার স্বপ্নের সীমানায় তিনি পৌঁছাতে চান। তিনি সীমার মধ্যে অসীমের যে জায়গাটা, সেই জায়গাটা তিনি গড়ে তুলতে চান। যেভাবে ভূধর মানে পর্বত যেভাবে কাঁপছে এবং কম্পনের ফলশ্রুতিতে তার শিলাগুলো, পাথরগুলো হচ্ছে খসে খসে পড়ছে, ঠিক তেমনই তিনি নিজের ভেতরে একটি আত্মজাগরণের অনুভব করছেন, যে জাগরণের ফলশ্রুতিতে তিনি বলছেন যে আমি দেখতে পাচ্ছি না আমার আশেপাশে কোথায় আমাকে বন্দি করে রাখছে, কিসে আমাকে আটকে রাখছে। আমি বাইরে গিয়ে নিজেকে প্রকাশ করার মধ্য দিয়ে, প্রকৃতি থেকে নিজের রসদ গ্রহণের মধ্য দিয়ে আমি পৃথিবীর কবি হওয়ার পেছনে বাধাটা কোথায় তিনি সেটি জানেন না। যদি বাধা থেকেও থাকে, তিনি বলছেন সে বাধাগুলো আজকে আমার প্রাণের ইচ্ছের কাছে, আমার স্বপ্নের কাছে নতি স্বীকার করে সেগুলো ভেঙে চুরমার হয়ে যাবে।
সেই তুলনাটুকু তিনি করছেন লহরীর পর লহরী তুলিয়া, ঢেউয়ের পর ঢেউ তুলে, আঘাতের পরে আঘাত করে তিনি সকল প্রতিবন্ধকতাকে, সকল বাধা বিপত্তিকে তিনি দুমড়ে মুচড়ে দেবেন। তিনি বলছেন, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। যখন আমার প্রাণ জেগে উঠেছে তখন কোনো অন্ধকারই অন্ধকার নয়, কোনো বাধাই বাধা নয়। উথলি যখন উঠেছে বাসনা, যখন আমার প্রাণের বাসনাটা জেগে উঠেছে, তখন জগতের যে প্রতিবন্ধকতা রয়েছে, সামাজিক যে প্রতিবন্ধকতা রয়েছে, পারিবারিক যে প্রতিবন্ধকতা রয়েছে, সেগুলোকে ভয় পাওয়ার কোনো কারণই নেই। এই বিষয়টা আমরা রবীন্দ্রনাথের এই লেখায় দেখতে পাই। তিনি আবার বলছেন, আমি আমার লেখায়, আমি আমার প্রাণের মধ্যে আমি করুণাধারার সৃষ্টি করব। আমি সকল পাষাণ, সকল কারাগার আমি ভেঙে ফেলব। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। অর্থাৎ পুরো পৃথিবীব্যাপী আমি আমার বাণী, আমি আমার প্রতিভার আমি স্বাক্ষর রাখব। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। অর্থাৎ আমার প্রতিভা আমি সর্বত্র ছড়িয়ে দেব। তিনি বলছেন, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। পরবর্তীতে তিনি বলছেন, আমি শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৃথিবীর সর্বত্র আমি ছড়িয়ে ছিটিয়ে যাব। আমি আমার প্রতিভার স্বাক্ষর সর্বত্র রাখব। হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর। আমার মধ্যে এত কথা, এত গান, এত নতুন প্রাণ সর্বত্র বিরাজ করছে, আমি সেটা সর্বত্র ঢেলে দেব। এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। অর্থাৎ আমার প্রাণ আকুল হয়ে আছে, কখন সেগুলো ব্যক্ত করবে। পরবর্তীতে তিনি বলেন, কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। অর্থাৎ কে যেন আমাকে ডাকছে, আমি জানি না আমার প্রাণ কেন জেগে উঠেছে, কে যেন আমাকে ডাকছে, আমাকে আমার জীবন দেবতা ডাকছে। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, আমার চারিদিকে এত কারাগার, এত বন্দি দশা, আমি সকল প্রতিবন্ধকতা, সকল বন্দি দশাকে আঘাতে আঘাত করার মধ্য দিয়ে ভেঙে চুরমর চুরমার করে আমি সেখানে নতুন প্রাণের সঞ্চার ঘটাবো। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। অর্থাৎ আমার প্রাণের মধ্যে আজ কিসের এমন জাগরণ সৃষ্টি হয়েছে, আমার এতদিনের দৈন্যদশা, ভেঙে চুরমার হয়ে সেখানে নতুন কিছু যে ঘটেছে সেটা আমি অনুভব করছি। এবং বলা হয়ে থাকে যে এই কবিতাটি লেখার পরেই রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির সাযুজ্য বা প্রকৃতির সাথে নিজের যে একটা বন্ধনের জায়গা সেটি অনেক বেশি শক্তিশালী হয়েছে। বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যে আমরা প্রেম, প্রকৃতি, নারীর যে একটা মিলবন্ধন দেখতে পাই, সেটি তার প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের পরের যে কাব্যগ্রন্থগুলো রয়েছে সেগুলোর মধ্যে অনেক বেশি প্রকট এবং সেগুলোই উৎকৃষ্ট কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের। তো নির্ঝরের স্বপ্নভঙ্গ এই কবিতাটি লেখার পেছনের যে প্রেক্ষাপটটি রয়েছে সেটি হচ্ছে যে একদিন সকালবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর যে সূর্যোদয়ের দেখাটি পেয়েছেন এবং সেটি কিভাবে চারিদিকে আলো দিচ্ছে, সেই আলোটা কিভাবে সর্বত্র ছড়িয়ে যাচ্ছে, সেই বিষয়টা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর মনে করছেন আমি পৃথিবীর কবি, আমিও তো সূর্যের মতো এবং এই সূর্যের মতোই তো আমি পৃথিবীব্যাপী নিজের প্রতিভার স্বাক্ষরটা আমি রাখতে পারি। এবং সেই বিষয়টা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি লিখেছেন। তিনি বলছেন যে সেদিনই মধ্যাহ্নে এবং অপরাহ্নে তিনি পুরো কবিতাটি তিনি হচ্ছে লিখে ফেলেছেন। এখানে নির্ঝরের স্বপ্নভঙ্গ এটি একটি প্রতীকী প্রকাশ। মূলত নির্ঝর শব্দের অর্থ হচ্ছে ঝর্ণা এবং স্বপ্নভঙ্গ বলতে এখানে আসলে বোঝানো হচ্ছে যে যেভাবে একটি নির্ঝর সকল প্রতিবন্ধকতাকে ডিঙ্গিয়ে সে সাগরের পানে ছুটে চলে, তার উদ্দেশ্যই থাকে সাগরের পানি বা নদীর পানিতে তার একটা মিলবন্ধনের জায়গা তৈরি করা। সেটা যত প্রতিবন্ধকতাই তৈরি হোক না কেন সে তার স্বপ্নের জায়গায় চলে যায়। ঠিক তেমনইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে সামাজিক বেড়াজাল বা পারিবারিক বেড়াজালে যতই আটকে রাখুক না কেন তিনি সকল বেড়াজাল অতিক্রম করে তিনি পৃথিবীর কবি হবেন, সে বাসনাই তার এই কবিতার মধ্যে প্রকাশিত হয়েছে। তো যেটার প্রমাণ বা যেটার বিষয়টা আমরা হচ্ছে পরবর্তী যে কাব্যগ্রন্থগুলো তিনি লিখেছেন, যে কবিতাগুলো লিখেছেন সেখানে প্রকাশিত হতে দেখি। তো এবার আমরা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের এই নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতা থেকে যে ধরনের ছোট প্রশ্নগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় হতে পারে, বিভিন্ন চাকরির পরীক্ষায় হতে পারে, হতে পারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের অন্তর্ভুক্ত এই কবিতাটি থাকতে পারে, সেখানে এ ধরনের প্রশ্ন হতে পারে। তো সেই জায়গা থেকে আমরা একটু সেই প্রশ্নগুলোর ধরন এবং প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত?
সেক্ষেত্রে আমাদের উত্তর হবে প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি আঠারোশো তিরাশি সালে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির যে উপলব্ধিটা আছে সে উপলব্ধিটা হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। এই উপলব্ধিটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় ব্যক্ত হতে দেখি। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবি কবিতাটি কবে লেখা হয় এমন প্রশ্ন আমাদের হতে পারে। কবিতাটি আঠারোশো তিরাশি সালে প্রভাত সঙ্গীত কাব্যটির মাধ্যমে প্রকাশিত হয় এবং এই কাব্যগ্রন্থের একটি কবিতার নামই মূলত হচ্ছে নির্ঝরের স্বপ্নভঙ্গ। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় তত্ত্বের সঙ্গে বা যে একটা থিওরি প্রকাশিত হয়েছে, ওয়েস্টার্ন একটা থিওরি বা পাশ্চাত্যের, সেটি যে কবিতার সাথে একটা মিল রয়েছে সেটি হচ্ছে কবি লর্ড টেনিসনের বুক কবিতা অথবা রবার্ট সাদির How the Water Comes Down at Lodore কবিতার সাথে একটা মিল পাওয়া যায়। আজি এ প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণের পর। এখানে প্রভাতে রবির কর বলতে কি বোঝানো হয়েছে বা এবং পশিল কথার অর্থ কি? তো রবীন্দ্রনাথ ঠাকুর দশ নং সদর স্ট্রিটে অর্থাৎ কলকাতার দশ নং সদর স্ট্রিটে থাকার সময় কবি হচ্ছে যে সকালবেলায় পল্লবান্তরাল থেকে যে সূর্যোদয় দেখেছিলেন, সেই সূর্যোদয় কবির চোখের এবং মনের ওপর সমস্ত সংকীর্ণতার পর্দা সরিয়ে দিয়েছিল। মূলত তার সকল প্রতিবন্ধকতার জায়গাটাকে নতুনভাবে তিনি ভাবতে শিখেছেন মূলত সেই সূর্যোদয় থেকে। এবং এই সূর্য কিরণেই কবি প্রভাতে রবির কর বলেছেন সূর্য কিরণকে। কর মানে হচ্ছে আলো এবং রবি শব্দের অর্থ হতো সূর্য, সেটা আমরা জানি। আর পশিল শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করলো, অর্থাৎ তার প্রাণের মধ্যে যে নতুন সূর্যের আলোটা প্রবেশ করলো সেটাকে তিনি বলছেন আজি এ প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণের পর বলে। আরও কিছু প্রশ্ন আমরা এখানে দেখি। তিনি বলছেন বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার ধার। এটি কোন কবিতার অংশ এবং কে বাহিরেতে চায়? এই কবিতাটি আর অংশ হচ্ছে মূলত নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার অংশ। এবং এই কবিতায় মূলত হচ্ছে এই লাইনটি ধারা যে বিষয়টি বোঝানো হয়েছে সেটি হচ্ছে তার অবরুদ্ধ যে নির্ঝর এবং নির্ঝরের রূপকের আড়ালে কবির অবরুদ্ধ হৃদয় আবেগের যে থেকে বের হওয়ার যে একটা বাসনা বা যে ইচ্ছা বা যে একটা চাওয়া, সেই বিষয়টি মূলত এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে। বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার ধার, অর্থাৎ তিনি আশেপাশে তাকাচ্ছেন, বাহিরে তাকাচ্ছেন যে কিসে তাকে আটকে রাখছে, কিসে তার জীবনের এই একুশ বাইশ বছর বয়স পর্যন্ত তাকে পৃথিবীর কবি হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি দেখছেন যে কিছুই কিছুই তাকে আটকে রাখছে না। তিনি যদি সদিচ্ছার প্রকাশ ঘটাতেন বা হচ্ছে তিনি ইচ্ছে করতেন তাহলে আরও আগেই তার এই সামাজিক বা পারিবারিক বেড়াজাল অতিক্রম করে তিনি তার প্রতিভার স্বাক্ষর রাখতে পারতেন। তিনি বলছেন যে কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। তো মহাসাগরের গান বলতে এখানে কি বোঝানো হয়েছে? এখানে একটা প্রতীকী প্রকাশ। তো মহাসাগরের গান বলতে কবি এখানে বুঝিয়েছেন যে সংকীর্ণতাকে ভেঙে, সকল প্রতিবন্ধকতাকে ভেঙে, মানুষের কল্যাণের কথা ভেবে সকলের কাজের কথা বা সকলের জন্য কিছু করার কথা তিনি বলছেন যে সবাই আমাকে ডাকছে, আমি পৃথিবীর কবি, পৃথিবীব্যাপী আমার নিজের যে জায়গাটা সেটা আমি তৈরি করব। আঘাতের পর আঘাত কর, এই কথাটি দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? আঘাত করার কথা, তিনি কোথায় আঘাত করার কথা বলেছেন? তিনি বলছেন যে ক্ষুদ্র স্বার্থ এবং হীনতায় মানুষ নিজের বৃত্তকে অন্ধকার করে রেখেছে। কবি সে অন্ধ এবং বদ্ধ কারার অচল আয়তনকে আঘাত দিয়ে ভেঙে ফেলার কথা বলেছেন। অর্থাৎ আমাদের মধ্যে যে সংকীর্ণ মনতার যে জায়গাটা রয়েছে, আমাদের নিজস্ব চিন্তা ভাবনার জায়গাটা ব্যক্তি বিশেষ না রেখে আমরা যদি ব্যক্তি বিশেষ হতে ব্যক্তি নির্বিশেষ হতে পারি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে একজন মানুষ হিসাবে আমরা সার্থকতার জায়গাটা খুঁজে নিতে পারবো। পরবর্তীতে আমরা দেখি যে তিনি বলছেন যে গুরুত্বপূর্ণ আরও একটি লাইন, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। এটি সম্পর্কে আমরা বলেছি যে যে কোনো নদী বা ঝর্ণার মোহনা সাগর, তারা যেন সাগরের ডাকে এগিয়ে যায়। মূলত হচ্ছে একটা ঝর্ণা মূলত সাগরের ডাকে বা একটা নির্ঝর সাগরের ডাকে এগিয়ে যায়। তেমনি কবির মনে হয়েছে অপূর্ণ জীবন প্রবল গতিতে পরিপূর্ণতার দিকে যাবার ডাক এসেছে। অর্থাৎ গতি জীবন, স্থিতিতে মৃত্যু। অর্থাৎ গতিশীলতাই যে একজন মানুষের জন্য হচ্ছে নতুন প্রাণের সঞ্চার ঘটায়, সে বিষয়টি মূলত এই লাইনের মধ্য দিয়ে ব্যক্ত হয়েছে। অর্থাৎ যে কোনো তুচ্ছতাকে হেলায় সরিয়ে কবির মন মহাসাগরের দিকে ছুটছে, এই বিষয়টি এখানে ব্যক্ত হতে দেখি। রবীন্দ্রনাথ তার কবি জীবনের ভূমিকা বা সমস্ত কাব্যের ভূমিকা কোন কবিতাকে বলেছেন, কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আমাদের আলো আলোচিত যে কবিতাটি আমরা জানি নির্ঝরের স্বপ্নভঙ্গকে মূলত তিনি নিজেই মন্তব্য করেছেন যে এটি হচ্ছে আমার সমস্ত কাব্যের ভূমিকা এবং এই কবিতাটি প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের অন্তর্গত। তিনি বলছেন যে ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, কোন কবিতার অংশ? এখানে কারাগার বলতে কাকে বলা হয়েছে? এটিও প্রায় কাছাকাছি উত্তর। আলোচ্য অংশটি আমরা জানি যে নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার অন্তর্গত এবং মানুষের মধ্যে যে ক্ষুদ্র স্বার্থ অহংবোধ রয়েছে এবং তার সত্য থেকে তাকে ক্রমশ দুঃখ, ক্ষতি, কষ্ট, ক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে, সেই স্বার্থ সর্বস্ব অহংবোধকে এখানে কারাগার বলা হয়েছে। তিনি সেই কারাগারকে আঘাতের পর আঘাত করে ভেঙে ফেলতে চান। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, এটি হচ্ছে এখানে কোথায় আঘাত করার কথা বলা হয়েছে? আমরা জানি এটি নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতা থেকে নেওয়া হয়েছে এবং এখানেও এই একই কথা, মূলত নিত্যদিনের যে ক্ষুদ্র স্বার্থে দীনতায় প্রথা সংস্কারে মানুষ নিজের চারিদিকে যে অন্ধকার কারাগার তৈরি করে রেখেছে, সেই কারাগারের দেয়ালকে তিনি হচ্ছে আঘাতের পর আঘাত করে ভেঙে ফেলতে চান। অর্থাৎ সকল দীনতা, সকল সংকীর্ণতা, সকল প্রতিবন্ধকতাকে তিনি ডিঙ্গিয়ে তিনি পৃথিবীব্যাপী নিজের একটি প্রতিভার স্বাক্ষর এবং নিজের একটি সফলতার জায়গা তিনি তৈরি করতে চান। তো এই ছিল আমাদের আজকের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার আলাপ এবং তার সাথে প্রাসঙ্গিক কিছু ছোট প্রশ্নের আয়োজন। আমরা পরবর্তী দিন অন্য কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।